আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে জানাবো রুমের ভিতরে কিভাবে সিলিংয়ে স্পটলাইট দিতে হয়। এটার নাম হলো স্পটলাইট তিন তিন বক্স। তিন তিন বক্স বলার কারণ হলো এটার হাইটও আছে তিন ইঞ্চি আর লেন্থও তিন ইঞ্চি, তিন ইঞ্চি তিন ইঞ্চি আছে দোনো দিকে, সে কারণে তিন ইঞ্চি তিন তিন বক্স বলা হয়। এই বক্সটা বেশি ইউজ করা হয় ছাদে আর সিঁড়ির দাফে স্পটলাইট লাগানোর জন্য। এই বক্সের হোলগুলো আছে এক ইঞ্চি, থ্রি ফোর ফাইভ দিলেও কোনো সমস্যা হবে না। দেখেন এগুলা হলো স্পটলাইট, এগুলা ছাদে লাগালে ছাদের সাথে লাইটগুলা ফিটিং হয়ে যাবে এভাবে। তো কেউ যদি বেডরুমে, ড্রয়িং রুমে, সিলিংয়ে এই ধরনের লাইট ফিটিং করতে চান তাহলে তিন তিন বক্সগুলো লাগাতে হবে। আর এই বক্সগুলোর দাম হলো বিশ থেকে পঁচিশ টাকা নেবে খুচরা। তো আজকের জন্য এই পর্যন্ত, আবারও দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে। এখানে দেখেন আমরা সিঁড়িতে স্পটলাইটের জন্য কিভাবে বক্সগুলো ফিটিং করতেছি।
লড়াচ্ছে ময়মনসিংহ। এই ছেড়ে ধর আর উঠবে।
الله أكبر الله أكبر الله أكبر أشهد أن لا إله إلا الله، أشهد أن لا إله إلا الله، أشهد أن محمدا رسول الله، أشهد أن محمدا رسول الله، حي على الصلاة، حي على الصلاة.